নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বড়ি কীভাবে বানাবো। প্রথমে এখানে আমি নিয়েছি বিউলির ডাল, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। বিউলির ডালটা ভালো করে ধুয়ে এটাকে আমি ভিজতে ছেড়ে দিলাম 2 ঘন্টার জন্য। দেখুন বন্ধুরা, 2 ঘন্টার পর ভিজে গেছে। এবারে আমি এটাকে বেটে নিচ্ছি।
বেটে দেওয়ার পর অল্প একটু জল দেব। এটাকে কিন্তু খুব বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, অল্প একটু জল এটা দিয়ে দিলাম। কি সুন্দর বাটা হয়ে গেছে, একদম কমপ্লিট। এরকম টাইট টাইটই বেটে নিতে হবে।
একদম ছোটো চামচের হাফ চামচ আমি একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে এটা 10 মিনিট ধরে মেখে নিতে হবে। হিংটা দিলে বড়িটা তাড়াতাড়ি খারাপ হবে না আর দারুণ একটা টেস্ট পাওয়া যাবে। 10 মিনিট মাখিয়ে দিয়েছি। একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে আমি এটা দেখে নিচ্ছি এটা ঠিক হয়েছে কিনা। যখন বড়িটা ভেসে উঠছে তার মানে এটা মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি বড়িটা না ভাসে তখন আর একটু মেখে নিতে হবে। একদম রেডি। এদিকে আমি একটা পাত্রের মধ্যে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। পাত্রটা হালকা গরম করে দিয়েছি। মেখে দিয়ে এবং আমি এখানে বড়িগুলো দিয়ে দিচ্ছি।
বাড়ির তৈরি বড়ি একটা আলাদাই মজা। বাইরে থেকে যে বড়িগুলো আমরা কিনে খাই ওটাতে অনেক রকম ভেজাল থাকে, তো এতে বড়িটার টেস্ট অত ভালো হয় না। বাড়িতে যখন সময় থাকে এইভাবে যদি আমরা বড়ি বানাই বাড়িতে, তো দারুণ দারুণ রেসিপি বড়ি দিয়ে বানানো হয়। আমি তো প্রায়ই বাড়িতে বড়ি দিয়ে চচ্চড়ি বানাই। আমার রেসিপিতে দেখে থাকবেন আমি প্রায়ই চচ্চড়ি করি, সবজি শাক দিয়ে, নোটে শাক, পুঁই শাক আর অন্য কিছু দিয়ে। তারপর শুক্তো তো আছেই, শুক্তো দিয়ে বড়ি শুক্তো দারুণ লাগে। আর বড়ি দিয়ে বড়ি ভাজা খেতেও ভীষণ ভালো লাগে আমাদের বাড়ির সকলকে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে একবার বড়ি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, একদম বড়ি রেডি হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ছাদে গিয়ে দিয়ে আসতে হবে শুধু।
এসে গেছি ছাদে বন্ধুরা। এই রোদ্দুরের সময় ভীষণ রোদ্দুর। দিয়ে দিলাম ছাদের মধ্যে শুকনো, দুটো চেয়ারের উপরে দিয়ে দিলাম। এদিকে ধুলোবালিগুলো উড়বে না।
দেখুন বন্ধুরা, একদিনের রোদে কত শুকিয়ে গেছে বড়িটা। এইভাবে ব্যাস এই যে উঠে যাচ্ছে, তবে ভেতরটা এখনো কাঁচা আছে, একটু একটু কাঁচা আছে। এটাকে আর রোদ্দুরে দিতে হবে। দুদিনের রোদ্দুরে দেখুন বন্ধুরা, পুরো বড়িগুলো উঠে গেছে আর মচমচে হয়ে গেছে। এবারে আমরা এটাকে একটা জারের মধ্যে রেখে অনেকদিন ধরে খেতে পারি।
তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে বড়ি। এইভাবে সংগ্রহ করে আপনারা অনেকদিন ধরে খেতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।